হ্যালো ভিউয়ার্স, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি শান্তি রয়েছি তোমাদের সাথে শান্তিস লাইফস্টাইলে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে এলাম আমার বাগানের একটি মাত্র গোলাপ গাছ। আরও দু তিনটে গোলাপ গাছ রয়েছে, কিন্তু এই মুহূর্তে এই গোলাপটি ছাড়া আর কোনো গাছে ফুল নেই আপাতত। এবছরে আমি গাছের পেছনে খাটার মতো সময় সত্যিই পাইনি। আর মা যেহেতু অসুস্থ, তাই বাড়িতে কাজ করতে হয় প্রচুর, আর আমার এক্সট্রা কিছু কাজ থেকে আমি একটা কাজ করি, তো সেক্ষেত্রে গাছের যত্ন করা হয়ে ওঠে না। এই একটি মাত্র গোলাপ গাছ আছে, এটা অনেক পুরনো ভিডিও যদিও। তো গাছটা ফুলটা এতটাই সুন্দর আর এত ফুল ফুটেছে যা তোমাদের সাথে শেয়ার না করলে আমার মনটা ভীষণ আনচান করছিল। তাই আজ ফাইনালি সময় হলো এবং তোমাদের সাথে গাছটি শেয়ার করেও দিলাম। এরকম একটি গোলাপ বাগানে।